ঘন্টার পর ঘন্টা তুমি টিকটক, ফেসবুক, ইউটিউবের শর্টস ইত্যাদি দেখে যে পরিমাণ সময় অপচয় করো, ঘন্টার পর ঘন্টা ঠিকই চলে যাচ্ছে, অথচ তোমার কোনো দক্ষতার উন্নয়ন হচ্ছে না। একটা জিনিস ভেবে দেখেছো, তুমি যদি এই অপচয় করার সময়টা কোনো দক্ষতা অর্জনের পেছনে, পড়াশোনার পেছনে, কোনো নতুন ভাষা বা কোনো নতুন দক্ষতা অর্জনের পিছনে ব্যয় করতে, তাহলে আজকে তোমার অবস্থানটা কোথায় থাকতো? তুমি অবশ্যই অনেক ভালো অবস্থানে থাকো।
শোনো।
সময় তুমি যদি একবার হারিয়ে ফেলো, সেটা আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। যে সময়টা তুমি অতীতে অপচয় করেছো ইন্টারনেট, মোবাইল, ফেসবুক, ইউটিউবে শর্টস ভিডিও দেখে, সেই সময়টা তুমি আর কখনোই ফিরিয়ে আনতে পারবা না। তবে তুমি যদি ওই সময়টা বিনিয়োগ করতে বিজ্ঞান, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি ইত্যাদি খাতে, তাহলে আজকে তোমার দ্বারা যেমন অন্য অনেক মানুষ উপকৃত হতো। অ্যাজ এক্সাম্পল, তুমি যদি মেডিকেল সায়েন্সে পড়াশোনা করতে, তবে আজকে অবশ্যই অনেক রোগীকে চিকিৎসা দিতে পারতে। এতে যেমন তারা উপকৃত হতো, একইভাবে দেশ উপকৃত হতো, দেশের মধ্যে দক্ষ জনবল বৃদ্ধি পেত। অন্যদিকে আমরা দেখতে পারি, তুমি যদি আজকে ব্যবসা বাণিজ্যে অনেক গভীর জ্ঞান এবং দক্ষতা অর্জন করো, তাহলে বাংলাদেশে নতুন কোনো বিজনেস মডেল লঞ্চ করলে যেমন অর্থনীতি চাঙ্গা হবে, একইভাবে দেশের মধ্যে কর্মসংস্থান বৃদ্ধি হবে এবং দেশের কর্মসংস্থানের উপর নির্ভর করে একটা দেশে কী পরিমাণ সুখে শান্তিতে আছে। শুধু মোবাইল স্ক্রল করে যদি লাইফে শাইন করা যাইতো, তাহলে তুমি বা তোমাদের মধ্যে যারা 10 ঘন্টা 12 ঘন্টা করে ইউটিউবে শর্টস, এরপর ফেসবুক, ইনস্টাগ্রামে রিলস বা ভাইরাল হও, এরা অনেক সুন্দর লাইফ লিড করতা। ভাই, এখনও সময় আছে, সব কিছু পাতে দাও, নিজের ব্রেনকে ডেভেলপমেন্ট করো। নিজের ব্রেনকে ডেভেলপমেন্ট করা বর্তমান যুগে অনেক কঠিন কিছু না। তুমি আজকে ঘরে বসে বসে স্টিভ জবস, ইলন মাস্ক এর প্রজেক্টগুলো দেখতে পারবা, ওরা কেমনে স্ট্রাগল করে এত বড় বড় কোম্পানি দাঁড় করেছে সেটা দেখতে পারবা। একটা এক্সাম্পল মাথায় রাখবা, এলন মাস্ক একা একটা কান্ট্রিকে যেমন চেঞ্জ করতেছে, আমরা হয়তো তার মতো হতে পারবো কিনা জানি না, তবে হওয়ার চেষ্টা করবা। সে দৈনিক 15-16 ঘন্টা তার দক্ষতা অর্জনের পিছনে এখনও ব্যয় করে। অন্যদিকে আমাদের দেশের শিক্ষার্থীরা তাদের দক্ষতা অর্জনের পিছনে শুধু পরীক্ষার আগে কয়েক রাত ব্যয় করে। এটা খুবই দুঃখজনক। আজকে আমাদের দেশে স্ক্রল যে রোগটা, এ রোগে আমি, আপনি, আপনারা সকলেই আক্রান্ত এবং এটা একদিন আমাদের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে, এ ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত। তো এখনও সময় আছে, সব বাদ দিয়ে দিন, নিজের দক্ষতা অর্জন করুন, নিজের দক্ষতা অর্জন করুন এবং দেশকে এক উন্নত পর্যায়ে নিয়ে যান। ধন্যবাদ।